একটু আগে একটা এক্স হ্যান্ডেল ঘাঁটতে ঘাঁটতে একটা খুব সুন্দর একটা খবর দেখলাম, যেটা আমার মনে হয়েছে এই সপ্তাহের সব থেকে ইম্পর্টেন্ট খবর, এবং এই খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই আজকে এই সময় এই প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আসা। নমস্কার, আমি শান্তনু ঘোষ, আত্মাই টাইমসে আরও একটা বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আপনাদের সামনে। বিষয়টা হচ্ছে যে গত 22 থেকে 24শে ডিসেম্বর গোটা বিশ্বের কিন্তু যারা যেগুলো স্পাইং যে স্যাটেলাইটসগুলো থাকে, যেগুলো স্পাইং করে মহাকাশে ঘুরে টুরে কোথায় কোন দেশে কি হচ্ছে না হচ্ছে, তারা কিন্তু একটা বিষয়, একটা অস্বাভাবিকত্ব একটা কিছু লক্ষ্য করলো বে অফ বেঙ্গল এই রিজিয়নটাতে। বিশেষ কিছু তারা বুঝতে পারলো না, কারণ নিরাপত্তার ঘেরাটোপ বা তাদের বিভিন্ন জ্যামিং ট্যামিং ইত্যাদির মাধ্যমে এমন একটা অবস্থায় গেল যে সেখানে খুব একটা কাজের কাজ হলো না, লিক হলো না, সরাসরিভাবে অফিসিয়ালি কিছু জানানো হলো না, কিন্তু আনঅফিসিয়ালি কোনো কোনো জিনিস অফিসিয়াল হয়ে যায়। বিভিন্ন বর্তমান ইন্টারনেটের যুগে ছড়িয়ে টড়িয়ে পড়ে সবকিছুই, মানে এখন সবই গ্লোবাল ভিলেজ। ছোট্ট একটা ঘটনা সেটা মুহূর্তের মধ্যে গোটা বিশ্বের কাছে পৌঁছে যেতে পারে। এমন কিছু ঘটলো যেদিন এই 22 থেকে 24 তারিখের মধ্যে, অর্থাৎ এই গত 36 ঘন্টা, আমি এটাও বলছি আরো স্পেসিফিক্যালি গত 36 ঘন্টার মধ্যে ভারতবর্ষ এমন একটি অস্ত্রের পরীক্ষা করলো যেটাতে হুঁশ উড়ে গেছে কিন্তু নর্থ, ইস্ট, ওয়েস্ট, উত্তর, পশ্চিম সমস্ত দেশগুলিরই। আমি মিন করতে চাইছি পাকিস্তান, উত্তরে চীন, দক্ষিণ দিকে ডান দিকে হচ্ছে বাংলাদেশ এবং উত্তর পশ্চিম দিকে টার্কি, যারা ভারতের সঙ্গে মোটেই খুব একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে বলে বিখ্যাত নন। এবার বিষয়টা হলো এটাকে কেমনভাবে আমরা চর্চায় আনব। আমার চর্চার থেকে এটা আমি তথ্যগত আলোচনা করার সবসময় পক্ষে দর্শক বন্ধুরা, কারণ তথ্যগত আলোচনা না করলে, শুধুমাত্র আবেগ দিয়ে কথা বললে সে কথার গ্রহণযোগ্যতা অনেক ক্ষেত্রেই কমে যায়। আমি আবেগ দিয়ে কথা বলার থেকেও পছন্দ করি তথ্য কিছু তুলে ধরার ক্ষেত্রে, এবং তথ্য কাদের, যেই তথ্য আনবায়াসড হবে। আপনি দেখবেন যে আপনার বিরোধী যদি কোনোদিন আপনার আলোচনা করে, সেটা যদি সদর্থক আলোচনা করে, বুঝবেন আপনি সঠিক জায়গায় আছেন। সুতরাং আমাদের যে সব থেকে বিরোধী, অর্থাৎ জন্মলগ্ন থেকে যে দেশটা আমাদের বিরোধী, সেই পাকিস্তানের একটা সংস্থা আছে, CISS বলা হয়, Centre for International Strategic Studies. এরা বিভিন্ন বিষয় জিওপলিটিক্যালি বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাস করে এবং তাদের রিপোর্ট জানায়। এদের রিপোর্টকে খুব মান্যতা দেওয়া হয় পাকিস্তানেও, কারণ এটা খুব সেখানকার এক্স আর্মি ম্যান বা সেখানকার বেশ কিছু ফরেন এক্সপার্টস লোক রয়েছেন, সাইবার এক্সপার্টস রয়েছেন, একটা এলিট ক্লাস সেখানে থাকেন যারা এই বিষয়টাকে দেখাশোনা করেন, পর্যালোচনা করেন। তারা একটা তাদের প্রতিবেদন দিয়েছে। সেই প্রতিবেদনটা কি? প্রতিবেদনটা কিন্তু ভয়ের, অবশ্যই পাকিস্তানের মধ্যে যে ভীতির উদ্রেক হয়েছে সেটা বোঝানোর জন্য। দেখুন, প্রতিবেদনটা আমি সংক্ষেপে পড়বার চেষ্টা করছি। এই সময় দেখুন স্ক্রিনে আসছে এবং আপনারাও প্রয়োজনে থামিয়ে পড়ে দেখে নিতে পারেন। In the past 36 hours, India has conducted a series of significant military and technological tests that collectively signal an expanding offensive capability posture. 36 ঘন্টায় ইন্ডিয়া এমন কিছু করেছে যাতে ওদের রাতোকা নিন হারাম হয়ে গেছে। এমন কিছু করেছে বলছে যেটাকে অফেন্সিভ ক্যাপাবিলিটি বাড়িয়ে দিল, অর্থাৎ অ্যাটাক করার ক্যাপাবিলিটি বাড়িয়ে দিল। কি কি? একটা হচ্ছে টেস্ট অফ K-4। K-4 একটা মিসাইল, তাকে নিয়ে এত চিন্তা কেন? K-4টা কি? K-4 হচ্ছে একটা সাবমেরিন লঞ্চ Ballistic Missile, এটাকে বলা হচ্ছে SLVM বা SLBM। এই সাবমেরিন লঞ্চ Ballistic Missile ইন্ডিয়ার যে তৃতীয় ফ্রন্টে লড়ার ক্ষমতা, অর্থাৎ ইন্ডিয়া জল, স্থল, অন্তরিক্ষ তিনভাবেই তার ক্যাপাবিলিটি রয়েছে অন্যকে হিট করার, সেটা আরও একবার প্র্যাকটিস করে নিল, ঝালিয়ে নিল। এই আরিঘাট নামক এক রকমের সাবমেরিন, Nuclear Submarine আছে, সেই সাবমেরিন বঙ্গোপসাগরে কোনো একটা জায়গা অত্যন্ত চুপিসারে সেখান থেকে এই টেস্টটা করা হলো, যেই মিসাইল সফলভাবে পরীক্ষণ হয়েছে এবং পরীক্ষণ হয়েছে এটাই তার প্রমাণ যে বিদেশি একটি দেশ, যে দেশটি আমাদের শত্রু দেশ, তারা এটাকে সার্টিফাই করছে। সুতরাং সরকার সরকারিভাবে কিছু স্বীকার না করুক, কারণ হয়তো কিছু বাধ্যবাধকতা থাকে, সরকার করতে চাইছে না, সেটা ইন্টারনাল সিকিউরিটির কারণ হতেই পারে, কিন্তু এটা হয়েছে, এটাই সবথেকে বড় প্রমাণ। কয়েকদিন আগে এটা নিয়ে বেশ খিল্লি করা হচ্ছিল যে ইন্ডিয়ার এই টেস্টটা বোধহয় ফেলিয়ার হয়েছে। আজকে যখন এটাকে CISS যখন বলছে যে ইন্ডিয়ার এই অফেন্সিভ ক্যাপাবিলিটি বাড়িয়ে দিল, তখন সেটাকে তো মান্যতা আপনাকে দিতেই হবে। আসলে ভয়ের কোথায়? ভয়ের হচ্ছে এটা 3500 কিলোমিটার একটা ডিস্টেন্সে হিট করতে পারে। 3500 কিলোমিটার মানে গোটা চায়না বেজিং পর্যন্ত, পাকিস্তান, বাংলাদেশ, মালয়েশিয়া, এইদিকে সুদূর, একেবারে সুদূর পার্সিয়ান গালফ, পারস্য উপসাগরের দেশগুলি পর্যন্ত এর রেঞ্জ। এটা একটা বিরাট একটা বিষয়। এবং সবথেকে বড় কথা, এটা কিন্তু প্রায় 2 টন ওয়ারহেড নিয়ে যেতে পারে, এতটাই শক্তিশালী, এবং সমুদ্রের তলা থেকে উড়ে এসে পড়বে। এই ভিডিওটা দেখুন কেমনভাবে যাচ্ছে। ঠিক এই জিনিসটা আজকের এই সপ্তাহে আমার মনে হয় একজন ভারতীয় শুধু নয়, এক গোটা ভারতবাসীর উচিত গর্বিত হওয়ার যে ভারতবর্ষ এখন অনেক প্রোটেক্টেড, টেকনোলজিক্যালি অনেক অ্যাডভান্সড, এবং ভারতবর্ষ কয়েকদিন আগে যেটা 2025 সালের রিপোর্টে জানা যাচ্ছে পৃথিবীর প্রথম 4টে দেশের মধ্যে তার ক্যাপাবিলিটি, এ নিয়ে কোনো দ্বিমত নেই। এই ছুটকা ফুটকা কিছু তিরিং বিরিং করে লাফানো নেতা ফেতাই যারা সেভেন সিস্টার্স ফিস্টার্স ইত্যাদি করবো সেই করবো, ওরা তো জানে না ওদের দেশেই দুটো চিকেন নেক রয়েছে, চট্টগ্রামের ওখানে রয়েছে, রংপুরে রয়েছে, 80 কিলোমিটার আর 28 কিলো, 22, আমাদেরটা 22, ওদেরটা 28 কিলোমিটার। এটা কোনো ম্যাটার না। এটা এই সময় দেওয়ার কারণটাই হলো, সমঝে যাও, বে অফ বেঙ্গল জুড়ে এই আরিঘাট ধাঁচের যে INS Arighaat সাবমেরিনগুলো রয়েছে, এগুলি যদি ওখানে থাকে, নেভাল ব্লকেট করতে বেশিক্ষণ সময় লাগবে না। 48 ঘন্টা যদি ব্লকেট করে রাখা যায় তাহলে কিন্তু তিরিং বিরিং সব ঠান্ডা হয়ে যাবে। এটা একটা বার্তা দেওয়ার দরকার ছিল, সেই জন্য আমি বলছি এটা হচ্ছে এই সপ্তাহের সব থেকে গর্বিত করার মতো একটা ঘটনা। দেখে তাদেরই পাকিস্তানেরই একজন ভদ্রলোক, জানি না তিনি কি জাহির কাজমি দিয়েছেন, তিনি বলছেন India's latest K-4 SLBM test from INS Arighaat 3500 kilometre range is not just a boost to sea based triad, যেটা বলছিলাম জলস্থল অন্তরিক্ষ থেকে আঘাত করতে পারে। It's a red flag for global stability as I detail in my CISS Islamabad Insight paper. India's nuclear comprise far exceeds need regional lead. এই বলে টলে সমস্ত লিখছে যে 7000 কিলোমিটার নিউক্লিয়ার অগ্নি 5 ICBM যেতে পারে, অগ্নি 6 এরপরে আসছে। This build up risks arms race in Indian subcontinent. ভয় লেগেছে না যে ভারতবর্ষ কতটা করতে পারে। এক যে বললাম শূন্য কলসি বাজে বেশি, আমির ওই আসিম মুনির তার এমন অবস্থা হয়েছিল ওই অপারেশন সিন্দুরের সময় নূরখান এয়ারবেসের নিচে ঢুকে যেতে হয়েছিল, আত্মগোপন করতে হয়েছিল, এতটাই ভীত হয়েছিলেন তিনি। গোটা দেশে ক্যাওস, 9খানা এয়ারবেস টোটালি ধ্বংস, কৈরানা হিলসে এমন অ্যাটাক হয়েছিল আমেরিকা পর্যন্ত তার তেজস্ক্রিয়তা মাপতে তাকে বিমান পাঠাতে হয়েছিল। এটা কিন্তু এখন ওপেন ট্রুথ। যতই ট্রাম্প বাবা জীবন বলুন যে আমি এতবার এদের মধ্যে করেছি, মীমাংসা করেছি, ইয়ে করেছি, একটা রা কাটানি কিন্তু ভারতীয় দলের ভারতীয় পক্ষ থেকে রা কাটা হয়নি। অনেকে এটাকে দুর্বলতা ভাবছেন, আমি বললাম না, এটা বিশাল পরিমাণে একটা স্ট্র্যাটেজিক একটা মাস্টার স্ট্রোক। কারণ শূন্য কলসি বাজে বেশি, বারবার বলবে বারবার বলবে বারবার বলবে, বলুক না কি যায় আসে। আমরা তো আমাদের যে জায়গা, আমাদের যে দৃষ্টিভঙ্গি, সেটা যদি আমরা ক্লিয়ার রাখি অসুবিধা কিছু নেই, যে যা খুশি বলে বলুক। ঠিক এইভাবেই চুপি সারে কিন্তু KSLBM এর সফল পরীক্ষণ হয়ে গেল এবং তার ফলে বঙ্গোপসাগরে একটা বিরাট বার্তা দিয়ে দিল যে 3500 কিলোমিটার রেঞ্জের মধ্যে এই এই দেশগুলি পড়ে যাচ্ছে, তোমাদের মাতব্বরি চলবে।
এবং সবথেকে বড় কথা কি জানেন তো, মজার কথা, এটাকে কেউ কেউ প্রশ্ন তুলেছিলেন, কিন্তু সব উত্তর যেন এই প্রতিবেদনের মাধ্যমেই হয়ে গেল। Centre for International Strategic Studies based Islamabad, অর্থাৎ ইসলামাবাদে থাকা সেখানকার থিঙ্ক ট্যাঙ্কের দ্বারা প্রযোজিত পরিচালিত এই সংস্থাটি সার্টিফাই করে দিল যে কতটা বিপদে পড়ে গেল খোদ পাকিস্তান। তাহলে এবার এই পাকিস্তানকে যারা সমর্থন করে ধেই ধেই করে নাচছে যে আমাদের বিপদে এই করবে সেই করবে অমুক করবে তমুক করবে, এদের তো বাস্তব বুদ্ধি নেই কিচ্ছু। এরা শুধুমাত্র একটা উত্তেজনার পরিবেশ সৃষ্টি করে সামনের যে ভোটটা সেই ভোটে জিততে চাইছে মাত্র, আর কিচ্ছু না। এই খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল, করলাম। কেমন লাগলো অবশ্যই প্রতিবেদনে জানাবেন। জয় হিন্দ।